শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল আমিনের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জাজিরা থানা ভবনের ওসির আবাসিক শয়নকক্ষ থেকে মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেন শরীয়তপুর জেলার পুলিশ সুপার নজরুল ইসলাম। তিনি জানান, দুপুরে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিনের মরদেহ তার রুমের জানালার গ্রিলের সাথে ঝুলন্ত দেখতে পেয়েছেন কর্মীরা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ সুপার সহ অন্যান্যরা। হাসপাতালে চিকিৎসক মনিরুল ইসলাম মনির বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন, তবে ঘটনার আসল কারণ জানা যায়নি। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.